আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমরা গ্রামের বউরা বাড়িতে সারাদিন কি কাজকর্ম করি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের তো মাটির ঘর, আর মাটির ঘর এভাবে প্রতিদিন সকালে গোবর মাটি আর জল দিয়ে নেতা দিতে হয়। তো এখানে দেখতেই তো পাচ্ছ আমি নেতা দিচ্ছি। আর এভাবে পরপর সব কাজকর্ম তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা সঙ্গে থেকো আর দেখতে থেকো। ঘর নেতা দেওয়া হয়ে গেল, আর চলে এলাম এখানে লাঠি নিতে। আর এই লাঠিগুলো কী জন্য নিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো দেখাই লাঠিগুলো আমি কি কাজে লাগাবো। এই দেখো এখানে লাঠিগুলো রেখে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ গোবর রাখা আছে। আমি এখন এই গোবরগুলো দিয়ে এই লাঠিতে গোবরগুলো লাগাবো, লাগিয়ে রোদে শুকাবো। এগুলোকে বলে বুলেন। আর এগুলো রোদে শুকিয়ে আমরা উনুনে রান্না করি। আর এগুলো তোমাদের ওদিকে কীভাবে কোন নামে জানে জানি না, তো আমাদের গ্রামের ভাষা এটাই বলে বলেন। তো এটা দিয়েই আমরা উনুনে রান্না করি। আর তোমরা কাদের কাদের বাড়িতে এভাবেতে বলেন দাও, আর কারা কারা এগুলো করেছো করে থাকো একটু জানাবে। তো আমি দেখো প্রথমে একটা দিচ্ছি লাঠিতে, কিভাবে দিতে হয়।
তো এই দেখো আমার একটা বোলেন দেওয়া হয়ে গেল। আর ওদিকে তোমার দাদাভাই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছিলো, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু মজা করতে করতে কাজগুলো সেরে নিলাম। তো দেখো কথা বলতে বলতে আর মজা করতে করতে আমার সব বোলেনগুলো দেওয়া হয়ে গেল। আর এবার নিয়ে যাবো রোদে শুকাতে দেব। তো চলো নিয়ে যাই। একটা হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল, ওটাকে আবার ঠিক করে দেব পরে। ওগুলো আগে ওখানে রোদে দিয়ে আসি, তারপর পরে ঠিক করে নেব। আর ওইদিকে দেখতে পাচ্ছ কতগুলো বোলেন দেওয়া আছে, ওগুলো শুকিয়ে ওখানে রাখা হয়েছে। আমার সব কমপ্লিট হয়ে গেল। এবার জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই, তারপরে হাত টাতগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। পুকুরে যাচ্ছি, পুকুরে যাচ্ছি, পুকুরে গিয়ে হাত টাতগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো, সাবান টাবান দিয়ে ভালো করে হাতটা পরিষ্কার করব।
তা হাতে শাঁখাগুলোর মধ্যে গোবর ঢুকে অনেক নোংরা হয়ে গেছে, সাবান আর ব্রাশ দিয়ে শাঁখাগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। দুই তিনবার হাতে সাবান দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তা না হলে হাতে একটা গোবরের গন্ধ থেকে যায় আর গন্ধটা খুব খারাপ লাগে। তো এদিকে চলে এসেছি, আজকে মোনার স্কুলে ছুটি আছে, ওর স্কুলের ড্রেসগুলো একটু কেচে দেবো। তা ও ড্রেসগুলো এবার কেচে নিচ্ছি।
মালাগুলো গেঁথে দিলাম। আর ওদিকে পাঠ করতে চলে এসেছে পাঠক, ওই সাইডে পাঠ করতে বসে গেছে, ওনার গলায় একটা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও।